আমি আলোচনা করতে চলেছি মেষ রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোড, সেটি হলো দু হাজার পঁচিশের মার্চ টু ডিসেম্বর আপনাদের জীবনে এমন কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। নমস্কার, আমি দেব astrologer সুজিত, আমার এই পর্বে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি আপনাদের জীবন অর্থাৎ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো দু হাজার পঁচিশে মার্চ টু ডিসেম্বর আপনাদের জীবনে এমন কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। আমার এই এপিসোডের মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের জীবনের পাঁচটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যার মধ্য দিয়ে আপনাদের জীবন একেবারেই পরিবর্তন হয়ে যাবে। সেই সাথে আমি আলোচনা করব আপনাদের জন্য মহা উপায় কী হবে। তাই আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি টেনে টেনে শুনতে যাবেন না, না হলে অনেক কথাই আপনাদের কাছে অজানা থেকে যাবে। দেখুন, তিরিশে মার্চ থেকে আপনার শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে। সাড়ে সাত বছরের জন্য আপনার রাশি সাপেক্ষে মেষ রাশি শনির সাড়ে সাতি শুরু হবে। আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে, মঙ্গল মিথুনে রয়েছে, কেতু কন্যা রাশিতে অবস্থান করছে, শনি একাদশ স্থানে অবস্থান করছে আর রাহু দ্বাদশ স্থানে অবস্থান করছে। দেখুন, সবার প্রথমে আপনার যে পরিবর্তনটা ঘটবে সেটা হলো তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনির সাড়ে সাতি শুরু হবে এবং এখানেই আবার শনির বক্রি অবস্থায় দেখতে পাবো। আপনার শরীর স্বাস্থ্যের উপর খেয়াল রাখতে হবে, বিশেষ করে দাঁত, গলার ইনফেকশন, ক্রনিক ডিজিজ বা সর্দি কাশি হতে পারে। এই সমস্ত বিষয়ে আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া আপনার কথাবার্তা ঠিকভাবে বলার চেষ্টা করবেন সকলের কাছে। দাম্পত্য বা পরিবারে কারো না কারোর সাথে অকারণে ঝামেলা বা অশান্তি হতে পারে, সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন আপনাকে অনেক বেশি দূরযাত্রা করতে হতে পারে। তিরিশে মার্চের পর অনেক বেশি দায়িত্ব বেড়ে যেতে পারে, সেই কারণে আপনাকে অনেক বেশি ভাবনা চিন্তায় পড়তে হতে পারে, যেমন অ্যাংজাইটি, ডিপ্রেশন আপনার মধ্যে দেখা দিতে পারে। এই বছর ছাত্রছাত্রীদের মধ্যে পরিবর্তন দেখা দেবে, তাদের পড়াশোনায় মনোযোগ বাড়বে, শরীর দৃষ্টি পঞ্চম ভাব থেকে সরে যাবে, কোথাও অ্যাডমিশন হওয়ার থাকলে হতে পারবেন, নিজেকে এক্সপ্লোর করতে পারবেন, নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারেন। মনে সবসময় নতুন কিছু শেখার আগ্রহ আসবে এবং সেই দিকেই সময় নষ্ট করবেন। পড়াশোনায়, কেরিয়ার এইসবের প্রতি ভীষণ অ্যাক্টিভ থাকবে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ আসবে যদি শনির পজিশন খুব ভালো থাকে তবেই। তৃতীয় পরিবর্তন হবে কর্মস্থান নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন। যদি আপনি প্রাইভেট সেক্টর বা কর্পোরেট সেক্টরে চাকরি করেন তবে অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। এছাড়া যাদের চাকরি নেই তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকবে, কারণ মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করবে, যার ফলে আপনাদের কমিউনিকেশন বাড়িয়ে তুলবে। চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয় হলো বৃহস্পতি দীর্ঘদিন থেকে আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় স্থানে রয়েছে, যার ফলে আপনার পিতা ঋণ বা আইনি সমস্যা এবং শত্রুতার দ্বারা জর্জরিত হয়ে পড়েছিল। পনেরোই মের পর বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন আপনার পিতার সাপেক্ষে নবমভাবে দৃষ্টি পড়বে, তখন দেখবেন আপনার পিতার যেসব সমস্যাগুলো চলছিল সেইগুলো আবার ঠিক হয়ে যাবে। পঞ্চম যে পরিবর্তনটা হবে সেটা হলো রাহুর পরিবর্তন এবং কেতুর পরিবর্তন। কেতু পঞ্চমে, রাহু একাদশে অবস্থান করবে। এই দুটি গ্রহের পরিবর্তন হবে আঠেরোই মের পর। তারপর থেকে শেয়ারের দিক থেকে যদি অর্থ ইনভেস্ট করে থাকেন সেখান থেকেও লাভ দেখতে পাবেন, পড়ে থাকা অর্থ উঠে আসবে। আর সবথেকে বড় কথা হলো দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মনের ইচ্ছা বা শখ পূরণ করার বছর হবে। আপনি কোনো প্রপার্টি কিনতে পারেন, মেশিন জাতীয় কোনো যন্ত্রাংশ কিনতে পারেন বা আলোচনা করতে পারেন বা ডিল করতে পারেন, এবং সেটা হবে এপ্রিল মাসের পর থেকে। মেষ রাশি আলোচনা এখানেই সমাপ্ত করলাম। যদি আপনাদের এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেলটিকে প্রেস করে দেবেন। আর যদি আপনাদের পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার বুকিং নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে। আর যদি আপনাদের পরিবারে কোনো রকম সমস্যা হয়ে থাকলে আমার বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে এবারে আলোচনা করব মহা উপায় কী পালন করবেন। পঞ্চম স্থানের অধিপতি যেহেতু রবি, সেই কারণে প্রথমে যেটা আপনাদের পালন করতে হবে সেটা হলো প্রত্যেক দিন সকালবেলায় তামার পাত্রে জল এবং একটি লাল ফুল ও ধূপকাঠি নিয়ে পূর্ব দিকে সূর্য দেবতার উদ্দেশ্যে অর্পণ করুন। তারপর সূর্য দেবতার মন্ত্র পাঠ করুন এবং প্রতি শনি ও মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করবেন। আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন।